হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কিবা আছো? আশা করি ভালাই আছো। আমিও আল্লাহর রহমতে আজকে ভালাই আছি। আজকের গরম অনেকটা মোটামুটি মনে হইতেছে কম। আজকে রোদের তাপমাত্রাটাও কম, আর দিনটাও মনে হইতেছে মোটামুটি ঠান্ডায় যাব, খুব বেশি গরম যাব না। গরম তো আছেই, তাও একটু মনে হইতেছে তুলনামূলকভাবে কম যাব। তো যাক, আমি ঘরের মধ্যে থেকে এমন আমগাম শুনলাম আর এমন আওয়াজ পাইলাম, মনে হইতেছে বাইরে মারামারি লাগছে। তো এই জন্য দৌড় পেরে আইছি। আইসারে গেটটা যেই না খুলছি, খুলে দেখি যে ও মা, এত ভিড়, এত ভিড়, মনে হইতেছে ট্রেনটারে নিয়ে ড্রাইভারে যাবারই পাইতেছে না, সামনে এত ভিড়। আর এখন যে ভিডিওর মধ্যে তোমরা দেখতেছো মনে হইতেছে একটু ফাঁকা ফাঁকা জায়গা আছে, মানুষজন খাড় হয়ে আছে, কিন্তু সামনের অংশটুকুর মধ্যে একটুও জায়গা আছিল না, এত ভিড়। আমি এটা দেখে দৌড় পেরে ক্যামেরা নিতে নিতে গাড়িটা সামনে আগায় গেছে, এই জন্য ওই অংশটুকু আমি ভিডিও করবার পাইনি। তো যাক, আমি মাঝে মাঝে চিন্তা করে পাই না যে মানুষের জীবন, নিজের জীবনে রিস্ক নেই, কি জন্য যে ছাদে উঠে, মহিলা মানুষও ছাদে উঠে। অনেক সময় দেখতাম যে আমরা যখন ঢাকা থাকতাম তখন কিন্তু আমরা ঢাকা থেকে আওয়ার সময় ঈদের সামনে বিশেষ করে তখন এত ভিড় থাকতো, আর দুই চারজন মানুষ কিন্তু টেনে কেটে মরেও যাইতো। দেখতাম যে মানুষেরা সাদা প্যাকেট করে করে সাদা প্যাকেটের মধ্যে তুলে তুলে রেলওয়ের লোকেরা নিয়ে নিয়ে যাইতেছে। তারপরেও মানুষের ছাদে ওঠা কিন্তু বন্ধ করে না, চিন্তাও করে না। তো যাই হোক, আজকে আমি কিন্তু একটু স্যুপ বানাইছিলাম, আর স্যুপটা কিন্তু আমিই খাইছি, আমার স্বামী কিন্তু স্যুপ খায় না। তো আর দুপুর বেলার জন্য আমি যে কি রান্ধিমু টেনশনে বুঝতেছিলাম না। পরে ফ্রিজে দেখি চার পিস চিংড়ি মাছ আসিল, এর থেকে বেশি আসিল না। তো এই 4 পিস চিংড়ি মাছ বাই করলাম, আর বাই করে আমার স্বামীরে দিয়ে আজকে রান্ধামু। কারণ হইতেছে চিংড়ি মাছ বোনা করলে ভালো হয় না, অনেক সময় পেঁয়াজ বেশি দেওয়ার কারণে মিঠা মিঠা লাগে, আর এই জন্যে হইতেছে অনেক সময় কয় ভালো লাগে না। তো এই জন্যে আমার স্বামীরে দিয়ে রান্ধতে চাইছি। তো আমার স্বামী যেদিন রান্ধে মাশাল্লাহ এমন তেল দিব, মনে করো যে তোমরা 4 দিনের তেলে আমি যে দিন রান্ধিতাম 4 দিনের তেল দিয়ে, ওই একদিনে ওই তেল দিয়ে শেষ করে। তো ওই হইতেছে চিংড়ি মাছগুলো সুন্দর করে বাইজে নিতেছে, আর বাইজে নিলে একটু সুন্দর হয়। বিশেষ করে ওই যে চিংড়ি মাছের ঠ্যাংগুলো ওর খাইতে খুবই ভালো লাগে, একেবারে সুন্দর করে এমন সুন্দর করে বাজে বাইজে একদম মসমস মসমস করে, আর ওই কামড়ায় কামড়ায় খাইতে ওর খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু ওই বেশিরভাগ খায়। তো যাক, এই তেলের মধ্যে একটুখানি আস্তা জিরা ছাইরা দিয়ে পেঁয়াজ বেশি করে কুচি দিয়ে, তারপর হইতেছে এখানে আদা রসুন জিরা যত মশলা আছে, গরম মশলা, মাংসের মশলা সব কিছু একেবারে একসাথে দিয়ে, এবং কাঁচামরিচ এইখানে কিন্তু কোনো ধরনের শুকনো মরিচ ব্যবহার করে নাই, পুরাটাই কাঁচামরিচ ব্যবহার করছে, আর সামান্য একটু মাংসের মশলা দিছে, দিয়ে ও চিংড়ি মাছটা সুন্দর করে বোনা করছে। আর সবথেকে বেশি মাংসটা এই এত টেস্ট হয়েছিল। আর আজকে আমি একটু ঢেঁড়স ভাজিও করছিলাম, ঢেঁড়স ভাজিটাও অনেক টেস্ট হয়েছিল, এটা দিয়ে এটাও খুবই টেস্ট হয়েছিল। আর আমার স্বামীর হাতে রান্না তো অনেক টেস্টি হয়। এতক্ষণ আমার বকবক শোনার জন্য তুমি সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।